ওইগুলো কি থেকে দেন আপনি?
ফার্স্ট সেকেন্ড থার্ড পরপর যেন সাজিয়ে আসে।
আমাদের মাদ্রাসার ছাত্রীদের উদ্দেশ্যে বলছি, মাদ্রাসার ছাত্রীদের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত বাচ্চারা মেরা নবী কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করেছিলেন, তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। তোমাদের ভিতরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিলে তাদের আমরা একটা পুরস্কার তাদের হাতে তুলে দেব। তো সেই সমস্ত বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, ইতিপূর্বে ঘোষিত যারা ফার্স্ট সেকেন্ড থার্ড পরপর পরপর সাজিয়ে তোমরা একটু মাদ্রাসার কমিটি মেম্বার মহিউদ্দিন সাহেবের সাথে তোমরা একটু স্টেজে এসো।
আমার হেডফোনটা দেখি।
ছাত্রীদেরকে বলছি, তোমরা ঝটপট গুছিয়ে চলে এসো স্টেজে, আমরা একসাথেই পরপর উঠিয়ে দেবো।
Audio new নেন, অডিও নেই কোথায়?
প্রথম বলছি জান্নাতুন নাহার, ফারহানা ইয়াসমিন। হ্যালো, অ্যাওয়ার্ড নিতে আসবে। যে মেয়েরা অ্যাওয়ার্ড নিতে আসবে আমি তাদের ডাকছি, তোমরা চটজলদি গুছিয়ে হিজাব করেই ভেতর থেকে বাইরে চলে এসো, একদম বিলম্ব নয়। জান্নাতুন নাহার, ফারহানা ইয়াসমিন, আসপিয়ারা খাতুন, সাদিয়া খাতুন, এই চারজন তোমরা মেরা ভারত কুইজ কন্টেস্টে প্রথম স্থান অধিকার করেছিলে।
হচ্ছে না।
তোমরা চারজন অবশ্যই চটজলদি চলে এসো। সেকেন্ড হয়েছিলে গ্রুপে হয়েছিল সুমাইয়া খাতুন, সোহানা সুলতানা। তৃতীয় হয়েছিল তানিয়া সুলতানা, জান্নাতুন ফেরদাউস, মহিমা খাতুন, ফারহানা খাতুন, ফতেমা খাতুন, রুকাইয়া খাতুন, সুমাইয়া খাতুন। এই চারজনা ফোর হয়েছিল, ফোর পজিশন। পজিশন নম্বর 5-এ ছিল দুজন, সাদিয়া খাতুন, মোহনা পারভিন। এই 20টা মেয়েকে আমি চটজলদি পরপর আসতে বলছি। আমাদের মাদ্রাসার কমিটির যারা ভাই দায়িত্ব আছেন, মহিউদ্দিন ভাই আর মহিউদ্দিন ভাইয়ের সঙ্গী যিনি আছেন সালামত ভাই, বাচ্চাদেরকে বলছি এই যে সমস্ত বাচ্চাগুলো গেটের ওখানে এসে দাঁড়িয়ে আছে ওদেরকে একটু সেফটি ভাবে এখানে নিয়ে আসতে।
সেফটি ভাবে দিয়ে আমাদের স্টেজ পর্যন্ত দেন, আমরা উপকৃত হব। আলহামদুলিল্লাহ, যে সমস্ত বাচ্চাগুলো প্রথম, সেকেন্ড, থার্ড, লাস্ট, চারটে ফার্স্ট আছে, মোট 20টা বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা এরা মেরা ভারত কুইজ কম্পিটিশন, যেটার ভিতরে গোটা ভারতবর্ষ সম্পর্কে টুকিনাকি যত প্রকার প্রশ্ন করার মতো এই বাচ্চাগুলোকে যাচাই বাছাই করে খুব কড়া কন্টেস্ট করে এই বাচ্চাগুলো এদের হার মানানো অত্যন্ত কষ্টকর, যার কারণে আমরা ফার্স্ট সেকেন্ড লাস্ট তিনটে পজিশন করব মনে করেছিলাম, তারপরেও বাধ্যতামূলক আমাদের 5 পর্যন্ত যেতে বাধ্য হয়েছি, কারণ কেউ হারান নয়। তারপরেও আমরা ইভেন্টের বাইরে থেকে প্রশ্ন করে ফার্স্ট সেকেন্ড লাস্ট নির্ণয় করতে হয়েছে, যার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে ঘোষিত ছিল ওদেরকেও মাহরুম না করে 5 পর্যন্ত সিরিয়াল দেওয়া হোক। ফার্স্ট হয়েছে প্রথম গ্রুপে দুই দুইজন করে চারজন, সেকেন্ড হয়েছে দুটো গ্রুপে দুই দুই চারজন, লাস্ট হয়েছে দুই দুই চারজন, চতুর্থ র্যাঙ্ক করেছে চারজন, পঞ্চম র্যাঙ্ক করেছে চতুর্থ র্যাঙ্কেও চারজন, পঞ্চম র্যাঙ্কে করেছে, পঞ্চম র্যাঙ্কে আছে চারজন। এই 20টা বাচ্চা আমরা তাদেরকে ছোট্ট হলেও একটু সংবর্ধনা দিচ্ছি। সকলেই আমাদের এই মহতি কাজে বাচ্চাগুলোর জন্য আপনারা খাস করে দোয়া। আমি মাদ্রাসার সম্পাদক যেহেতু সামনে আছেন, আমি অনুরোধ করছি একটু আপনি প্লিজ সামনে আসুন, বাকিরা কাজের ভিতরে ব্যস্ত, তারপরেও যেহেতু আপনি সামনে আসেন, একটু যদি স্টেজে আসেন আমরা খুশি হব, আনন্দিত হব, আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আপনি অন্তত কর্তৃপক্ষের পক্ষ থেকে একজন ডিরেক্টর সাহেবকে দিয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু তিনি তো অত্যন্ত ব্যস্ত। আলহামদুলিল্লাহ, আমি প্রথম হওয়া, আমি নাম ডাকছি না, বাচ্চাদের নাম প্রত্যেকটা অ্যাওয়ার্ডে দেওয়া আছে। প্রথম স্থান আমি আব্দুল হাই সাহেবের কাছেই উঠিয়ে দিচ্ছি, আব্দুল হাই সাহেব পরপর গুছিয়ে দিলেন। সেকেন্ড কে কে আছে? ফার্স্ট সব হারিয়ে গেছে। ফার্স্ট চলো চারটে হয়েছে। ফার্স্ট তোমরা চারজন কে কে ছিলে একটু সামনে এসো। যে চারজন তোমরা ফার্স্ট ছিলে তোমাদের নাম বলছি, এতে নাম লেখা আছে অ্যাওয়ার্ডেই। আসপিয়ারা খাতুন কে? আসপিয়ারা, তোমার সঙ্গী ছিল কে? হ্যাঁ, সাদিয়া। দেখো নাম লেখা আছে ওতে, অ্যাওয়ার্ডেই নাম লেখা আছে, দেখো দেখো দেখো, সাদিয়া, এই তো সাদিয়া, এই দুটো দাও একসঙ্গে। চারজনা সামনে আসো, দুজনা আমি প্রথমে রেখেছি, ওই দুটো কাকে? আসপিয়ারা, সাদিয়া খাতুন, তোমরা দুজনা সামনে এসো। মাদ্রাসার সম্পাদক তাদের হাতে অ্যাওয়ার্ডটি উঠিয়ে দিচ্ছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। চিশতিয়া মাদ্রাসাতুল বানাত বাৎসরিক মহান ইসালে সওয়াব মাহফিল, মহামান্য ডিরেক্টর আশিক বিল্লাহ সাহেব, সম্পাদক ভাই শাহজাহান বৈদ্য সাহেব, নারাই তাকবীর। ফার্স্ট হয়েছিল, তোমরা গ্রুপ বি ছিলে না, গ্রুপ এ, যারা বড়দের গ্রুপে যারা ফার্স্ট হয়েছিল জান্নাতুন নাহার এবং ফারহানা ইয়াসমিন, তাদের হাতেও, এদের হাতে সম্পাদক সাহেব তিনি অ্যাওয়ার্ডটি উঠিয়ে দিচ্ছেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। চিশতিয়া মাদ্রাসাতুল বানাত, নারাই তাকবীর। নাম আছে পরপর। তোমরা যারা সেকেন্ড হয়েছিলে তোমরা একটু সামনে এসো, সবাই নামগুলো বলছি, তোমরা তোমাদের গ্রুপে গ্রুপে দাঁড়াও। সুরাইয়া পারভিন, সুরাইয়া পারভিন, তোমার সঙ্গী ছিল কে? সুমাইয়া খাতুন। হ্যাঁ, সুরাইয়া সুমাইয়া, তাদের হাতে তারা হয়েছে সেকেন্ড। সোহানা সুলতানা আর সুমাইয়া সুলতানা, এরাও সেকেন্ড। এই চারটে বাচ্চা, তাদের হাতেও অ্যাওয়ার্ডটি উঠিয়ে দিচ্ছেন মাদ্রাসার সম্পাদক সাহেব। নারাই তাকবীর, নারাই তাকবীর। একেবারে এর পরে আসছে ছোট্ট একটা বাচ্চা, যাকে হারানো অত্যন্ত কষ্টকর ছিল। এই ছোট্ট বাচ্চাটা যেটাকে আপনারা দেখছেন, এই ছোট্ট বাচ্চাটাকে হারানো খুবই দুষ্কর প্রাপ্য এক বিষয় ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ সে বহু প্রতিদ্বন্দ্বিতা করার পরেও আমরা বাইরে থেকে প্রশ্ন করে তার হাতে সক্ষম হয়েছিলাম। তো তার হাতেও তাদের দুজনার তাদের সঙ্গীর হাতে অ্যাওয়ার্ডটি উঠিয়ে দিতে অনুরোধ করছি মাদ্রাসার শিক্ষক ভাই আব্দুল হাই সাহেবকে। তো আমি পরবর্তীতে যারা তৃতীয় স্থান অধিকার করেছিলে তোমাদের সঙ্গী নিয়ে সামনে আসতে বলছি। মহিমা খাতুন, তোমার সঙ্গী কে ছিল? মহিমা, হ্যাঁ, আফসানা। আফসানা কি? আফসানা, মহিমা, আফসানা। আর তোমরা তোমাদের ব্যাচে কে ছিল? জান্নাতুন তানিয়া। আমাদের সাইফুল স্যারকে অনুরোধ করছি আর আকরামুল স্যারকে অনুরোধ করছি চারটে উপহার তাদের দুজনার দুজনের হাতে উঠিয়ে দিতে। জান্নাতুন এই আফসানাকে, আফসানা পারভিন, তুমি আফসানার তোমার ব্যাচেই এরা দুজনে এই সাইডে দুটো, এই তোমাদের ওই সাইডে না দেওয়া যাবে না, নাম লেখা আছে ওদের। ফোর পজিশন যারা দখল করেছে, ফোর, চারটে, ঠিক আছে। ফোর পজিশন যারা দখল করেছো তাদেরকে আমি সামনে আসতে বলছি। সুমাইয়া পারভিন, সুমাইয়া পারভিন, আর তোমার সঙ্গে কে আছে? সুমাইয়া, রুকাইয়া। আলহামদুলিল্লাহ। স্যারকে আমি আমাদের বাংলা ডিপার্টমেন্টের স্যারকে তাদের চারজনকে ডেকে নিচ্ছি। তোমাদের আর দুজন কে আছে ফোর পজিশনে? চলে এসো। আকরামুল স্যার এবং আমাদের কামরুল স্যারকে অনুরোধ করছি, তোমরা নিজেরা ঠিক করে, ওরা ঠিক করে নেবে, যার যেটা চাই যাক ঠিক করে নেবে তোমরা। সবার নাম লেখা আছে ওতে, ওতে নাম লেখা আছে তোমাদের। যেহেতু সময় অত্যন্ত কম, তোমাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা নিজেদের নামে ঠিক করে নেবে, দেখবে প্রত্যেকটা অ্যাওয়ার্ডেই নাম লেখা আছে। ফাইভ পজিশন যারা চারজনা দখল করেছে, আমি আব্দুল হাই সাহেব এবং আমি সাইফুল সাহেবকে অনুরোধ করছি এই চারটে বাচ্চার হাতে উঠিয়ে দিতে। ফাইভ পজিশন যে চারজন আছো তোমরা চলে এসো, তোমাদের নাম লেখা আছে, কার কোনটা যাচ্ছে ওটা তোমরা পরে ঠিক করে নিও।
নারাই তাকবীর, নারাই তাকবীর। চিশতিয়া মাদ্রাসাতুল বানাত বাৎসরিক মহান ইসালে সওয়াব মাহফিল, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, মাগরিবের ওয়াক্ত প্রায় আগত। আমরা অনুরোধ করছি, আমাদের আগন্ত মেহমান দেখছি আলহামদুলিল্লাহ একে একে আসছেন, বিশেষত আঞ্জুমানে ওয়াইজিনের বক্তা হযরতগণ আসছেন। মাদ্রাসার
আমি আবারও বলছি, গাড়ি রাখার জায়গা কিন্তু হচ্ছে না। সদস্য ভাইদের বলছি, গাড়ি তো ভিতরে ঢুকছে, আপনারা দেখভালের দায়িত্বে যারা আছেন মেহেরবানি করে একটু গুরুত্ব দেন, বাইক ভিতরে ঢুকছে যাতে না ঢোকে, বিষয়টা একটু লক্ষ্য রাখেন।
উত্তরপাড়ার ভাইদেরকে বলছি, প্লিজ আপনারা যদি রাস্তার মুখে দুজনা বসেন এবং যে সমস্ত আমাদের মেহমানরা আসছেন তাদের জন্য বাইকটা উপযুক্ত জায়গা, নির্ধারিত জায়গায় রাখার, আমাদের যেখানে গ্যারেজ করা আছে গ্যারেজে যদি রেখে দেন আমাদের মেহমানরা অনেক উপকৃত হয়।
যাদের ওযু নাই, ওযু করে আমরা ওযু করে মজলিসের দিকে আগিয়ে আসুন। এখানেই মাগরিবের নামাজের জামাত হবে। মাগরিবের নামাজের জামাত স্টেজের সামনেই হবে। যাদের ওযু নাই ওযু করে আমাদের এই চটের ওপরে কাছে যেটাই আছে সেটাই বিছিয়ে কাতারে বসে, এখানেই মাগরিবের নামাজের জামাত হবে। আপনারা সময় নষ্ট না করে মেহেরবানি করে কাতারে বসুন।
আমি আমার মাদ্রাসার শিক্ষক তাদের সকলকে বলছি, যেহেতু আমরা এটা মহিলাদের মাদ্রাসা কমিটির আমার যে সমস্ত ভাই কিছু আমার প্রয়োজন, একটু মাঠের পাতুনিগুলো পাততে হবে, নামাজের জন্য একটু উপযুক্ত ব্যবস্থা করে দিতে হবে, নামাজের কিছু পার্টি একটু ইন্তজাম করতে হবে। আমি অনুরোধ করছি, যেহেতু মাগরিবের রক্ত আগত, মাগরিবের আজান এখানেই হবে, মাগরিবের জামাতের ইমামতি করবেন আমাদের মাদ্রাসার সুযোগ্য শিক্ষক হযরত হাফেজ মাওলানা আব্দুল হাই সাহেব। এবং এর পরপরই আমরা মাগরিবের জামাতের পরপরই আমরা জলসার কাজ শুরু করব। জলসার কাজই আশিক বিল্লাহ সাহেব তিনি আমাদের উদ্বোধনী ভাষণ দুটো কথা বলে যাবেন। এর পরপরই আমাদের আমন্ত্রিত অতিথি আঞ্জুমানে ওয়াইজিনে ওলামা হজরতগণ একে একে আসবেন, তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। তার পরপরই আমরা ঠিক 6টায় 10-এ এশার আজান হবে, ঠিক 6টায় 10-এ এশার আজান হবে। এশার আজানের পরপরই আমাদের এশার জামাতের পরই মুফতি সাহেব হুজুর তিনি জেকেরের মজলিস করবেন ইনশাআল্লাহ। সুতরাং সমস্ত আমন্ত্রিত অতিথি যারা এসেছেন, এলাকাবাসী সকলকেই বলছি আপনারা অবশ্যই কথাগুলো একটু খেয়ালে রাখবেন। আমি বিশেষ করে উত্তরপাড়ার ভাইদেরকে আবারও একবার ডাকছি, জাকির মোল্লা, মাসুম বিল্লাহ, আবুল কালাম, আব্বাস শেখ, মিঠুন, আবু শেখ, রবিউল শেখ, মেজো শেখ, আকরাবুল মোল্লা, লালবাবু শেখ, কামারুল মোল্লা, জামাল শাহাজি, নিজাম মণ্ডল, মফিজুল মণ্ডল, নিজাম মণ্ডল, পাপ্পু মণ্ডল, অসীম মণ্ডল, মহিদুল মণ্ডল, মিলন মণ্ডল, রকিব রামিস মণ্ডল, শামিনুর মণ্ডল, সাদ্দাম মোল্লা, শাহিন মোল্লা, শহীদুল, সুরাজ, মিজানুর, আনিস, হাফিজুল, মেহবুব, হাপি, বাপ্পা। এই ছেলেগুলোকে অবশ্যই আমি গ্যারেজের এবং রাস্তাগুলো নিয়ন্ত্রণে রাখতে অনুরোধ করছি। বিশেষ করে মাদ্রাসার ভিতরে যেন কোনো বাইক না আসে। যে সমস্ত আমাদের অভিভাবকরা বাইক নিয়ে এসেছেন, ভিতরে রেখেছেন, আমি আপনাদের কাছে করজোরে নিবেদন করে বলবো, আপনারা বাইকগুলো প্লিজ আমাদের ছেলেরা যে গ্যারেজ করে রেখেছে আপনারা সেই গ্যারেজে গাড়িগুলোকে রাখুন। এতটুকুই আপনাদের কাছে আমরা দাবি করছি। এখনই মাগরিবের আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।